ফের নাবালিকাকে ফুঁসলিয়ে অপহরণের চেষ্টা। নাবালিকার পরিবারের এজাহারের ভিত্তিতে পুলিশের সাঁড়াশি অভিযানে আটক যুবক। ঘটনা রামকৃষ্ণনগরের, বৃহস্পতিবার। বছর 25-এর ধৃত বখাটে যুবকের নাম বিজন চন্দ। তার বাড়ি পাঁচগ্রাম। শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দর থেকে তাকে আটক করেছে রামকৃষ্ণনগর পুলিশ। উল্লেখ্য, গত 28শে এপ্রিল এক নাবালিকাকে ফুঁসলিয়ে অপহরণ করেছিলেন ওই যুবক। পরে পরিবারের তরফে দায়ের করা এজাহারের ভিত্তিতে শেষমেশ পুলিশ নাবালিকাকে উদ্ধার করার পাশাপাশি লম্পট যুবকটিকে আটক করেছে। Bureau report, NE8 News.
লাগে চিন্তা আছে। ও ঠিক আছে। সামনে আটটা সরাও, আটটা সরাও, আটটা সরাও।
দুজনরে একসঙ্গে মারো না।
হ্যাঁ?
নিউজ রিপোর্টার না আপনি? দুজনরে একসঙ্গে মারতে পারো।
আমরা সিবিআই।
ভিডিও তো তোমার দিকেই আমি।